শুভ সকাল বন্ধুরা। wbcs পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের মনের মধ্যে তো মানে দুশ্চিন্তা, অন্ধকার, আশঙ্কা এগুলো শেষ নেই। কারণ দু হাজার চব্বিশ সালে wbcs পরীক্ষার ফর্ম ফিল আপ হয়নি, দু হাজার চব্বিশ সালে wbcs preliminary পরীক্ষা কবে হবে আমরা কেউ জানি না। আমরা দেখেছি যে wbcs পরীক্ষার গ্রুপ বি এর যে ভ্যাকেন্সি সেটা অনেকটা কমে গেছে এবং তার কাট অফ মার্কস আকাশসীমা ছাড়িয়েছে। আমরা এটা নিয়ে আলোচনা করেছি। আমরা জানি যে wbcs পরীক্ষা দু হাজার পঁচিশ সাল থেকে সিলেবাস এবং প্যাটার্ন পরিবর্তিত হবে, কিন্তু সেটা সুনির্দিষ্ট সিলেবাস কি হবে আমাদের সামনে কিচ্ছু নেই। পাশাপাশি wbcs পরীক্ষাতে যখন descriptive প্যাটার্ন হবে তখন নম্বর যেটা হবে সেটা কীরকমভাবে দেয়া হয় বিভিন্ন জায়গাতে বা পরীক্ষার্থীদের ক্ষেত্রে সেটার কতটা হেরফের হবে সেটা নিয়েও আমাদের অনেকের মনের মধ্যে আশঙ্কা আছে। কারণ এমসিকিউতে একটা প্রশ্ন ঠিক লিখলে আপনি সঠিক উত্তরে নম্বর পাবেন, কিন্তু ডেসক্রিপটিভে অনেক সময় যেটা দেখা যায় যে একজন প্রশিক্ষক বা একজন পরীক্ষক তিনি যে খাতা দেখছেন, তিনি যে নম্বরটা দিচ্ছেন অন্য একজন হয়তো সেটা নাও দিতে পারেন। ফলস্বরূপ এটা নিয়ে আমাদের মধ্যে নানা রকম দুশ্চিন্তা আছে। এখন এই এতটা অন্ধকারের মধ্যেও শেষ পর্যন্ত একটা অন্তত আশার আলো দেখা গেছে, সেটা হচ্ছে দু হাজার বাইশ wbcs এর ক্ষেত্রে wbcs এর গ্রুপ এর যে ভ্যাকেন্সিটা হয়েছে সেটা অত্যন্ত উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং সেই বৃদ্ধিতে এতটাই যে বিগত পাঁচ বছরের ইতিহাসে যদি আমরা wbcs গ্রুপের ভ্যাকেন্সি দেখি তাহলে এতটা উল্লেখযোগ্য ভ্যাকেন্সি কখনো পাওয়া যাবে না। আপনারা যদি দেখেন যে wbcs গ্রুপ এর ভ্যাকেন্সিগুলো আগে কীরকম ছিল তাহলে দেখবেন যে দু হাজার সতেরোতে একশো একত্রিশটা ভ্যাকেন্সি ছিল গ্রুপ এর ক্ষেত্রে, দু হাজার আঠেরোতে ছিল উনআশিটা ভ্যাকেন্সি, দু হাজার উনিশে ছিল সত্তরটা ভ্যাকেন্সি, দু হাজার কুড়িতে ছিল সাতাত্তরটা ভ্যাকেন্সি, দু হাজার একুশে ছিল বিরানব্বইটা ভ্যাকেন্সি এবং শেষ পর্যন্ত এই যে ভ্যাকেন্সিটা সেটা দু হাজার বাইশ সালে বেড়ে হয়েছে একশো তিপ্পান্নতে। অর্থাৎ এটা দেখা যাচ্ছে যে এই যে ভ্যাকেন্সির পরিমাণ বিগত পাঁচ বছরের রেসপেক্টে যদি আমরা তুলনা করে দেখি তাহলে সেটা অত্যন্ত উল্লেখযোগ্য এবং এটা আমাদের কাছে একটা অনেকটাই প্রাপ্তি যে এই ভ্যাকেন্সির পরিমাণ দেড়শো ছাপিয়ে গেছে। ঠিক আছে, এবারে আপনারা আরো একটা জিনিস দেখুন, সেটা হচ্ছে আমি এটা হিসাব করে দেখিনি যে যারা wbcs গ্রুপ বিতে ডাক পেয়েছেন তারা প্রত্যেকে wbcs গ্রুপ এতে ডাক পেয়েছেন কিনা, কারণ এরকম তো অনেক সময় হয় যে কোনো একজন পরীক্ষার্থী তিনি হয়তো শুধুমাত্র গ্রুপ বিটাকেই চয়েস দিয়েছেন, গ্রুপ এটাকে তিনি চয়েস দেননি, সেক্ষেত্রে তিনি wbcs গ্রুপ এতে ডাক পেলেন না। আর নতুবা যারা এ এবং বি দুটোতেই চয়েস দিয়েছেন সেক্ষেত্রে যেহেতু গ্রুপ বির কাট অফ মার্কস গ্রুপ এর থেকে বেশি, ফলস্বরূপ তারা গ্রুপ এতেও নিশ্চয়ই ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন। ঠিক আছে, বা হয়তো কোনো একজন পরীক্ষার্থী যেহেতু গ্রুপ বির ক্ষেত্রে বয়সসীমাটা কম থাকে পরীক্ষায় বসার জন্য এক বছর, তাই জন্য তিনি হয়তো সিলেক্ট হয়েছেন মেন পরীক্ষা দিয়ে, এটা হতে পারে, আমি সেটা মিলিয়ে দেখিনি। তাও আমি যদি ধরে নিচ্ছি যে গ্রুপ বি এবং গ্রুপ এ এতে যারা পরীক্ষা দিয়েছেন, যারা গ্রুপ বিতে ডাক পেয়েছেন তারা প্রত্যেকে গ্রুপ এতেও ডাক পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা একটা জিনিস হিসাব করে দেখুন, সেটা হচ্ছে যে তাহলে যারা গ্রুপ বিতে ইন্টারভিউ দিয়েছেন তাদের কিন্তু আলটিমেট লিস্টে চান্স পাওয়ার প্রবণতা সব থেকে বেশি থাকবে। এবার এটা হতেই পারে যে ধরা যাক পঁচিশ জন পরীক্ষার্থী গ্রুপ মানে বিতে ডাক পেয়েছেন, তার মধ্যে আটজন গ্রুপ বিতে সিলেক্টেড হয়ে গেলেন। এবার তারপরে বাকি যারা থাকবে তারাও মোটামুটি আমি ধরে নিলাম যে তারা ইন্টারভিউতে গ্রুপ এতেও সিলেক্ট হলো। তারপরেও কিন্তু মোটামুটি প্রায় একশো পঁয়ত্রিশটা মতো সিট থাকবে, যেটা শুধুমাত্র যারা গ্রুপ এতে ইন্টারভিউ দিচ্ছেন তারাই সেখান থেকে গ্রুপ এতে সিলেক্টেড হবেন। আবার বলছি, যারা শুধুমাত্র গ্রুপ এতে ইন্টারভিউ দিচ্ছেন তারাও সেখান থেকে গ্রুপ এতে সিলেক্টেড হবেন। এরকমও কিন্তু সিট থাকবে একশো পঁয়ত্রিশটা, যেটা দু হাজার সতেরোতে যে গ্রুপ এর ভ্যাকেন্সি একশো একত্রিশ ছিল তার থেকেও কিন্তু অনেকটা বেশি। অর্থাৎ এটা আমরা যা মানে ভাব দেখছিলাম যে wbcs পরীক্ষায় কেন্দ্র করে এতগুলো দুশ্চিন্তা বা এতগুলো অন্ধকার, তার মাঝে আমাদের তো নিরপেক্ষভাবে পুরো জিনিসটাকে দেখা উচিত। সুতরাং এই যে উল্লেখযোগ্য পরিবর্তন, এটাও কিন্তু তাৎপর্যপূর্ণভাবে বলা উচিত যে wbcs পরীক্ষার গ্রুপ এর ভ্যাকেন্সি এবারে একশো তিপ্পান্ন যেটা হয়েছে সেটা অতীতে অন্তত বিগত পাঁচ ছ বছরের ইতিহাসে কখনো হয়নি, এবং সেই জন্য আপনাদের সামনে এটা তুলে ধরলাম। আরও একটা কথা বলার, সেটা হচ্ছে যে আমাদের শ্রদ্ধেয় স্যার যিনি আমাদের এই ভ্যাকেন্সির কথাটা বলেছিলেন, কারণ একটা দ্বিধাদ্বন্দ্ব আমাদের অনেকের মনের মধ্যেই ছড়িয়ে পড়ছিল এবং অনেক পরীক্ষার্থী জিজ্ঞাসা করছিলেন যে ভ্যাকেন্সির পরিমাণ কমে সেটা পঞ্চাশ ষাটে নেমে যাবে কিনা, কিন্তু আমাদের শ্রদ্ধেয় স্যার এই কথাটা পরিষ্কার তার ইউটিউব চ্যানেলে পরীক্ষার্থীদের উত্তরে জানিয়েছিলেন যে ভ্যাকেন্সি মোটামুটি একশো পঞ্চান্ন ষাটের অ্যারাউন্ডেই থাকবে এবং খুব উল্লেখযোগ্যভাবে ভ্যাকেন্সি দেখুন একশো একষট্টিটা মতো রয়েছে। সুতরাং স্যারকে অনেক নমস্কার এবং ধন্যবাদ, প্রণাম যে তিনি তার সঠিক দায়ী মানে তথ্যটা আমাদেরকে দিয়েছেন এবং তিনি তার অবসর যাপনের মধ্যেও পরীক্ষার্থীদের জন্য এতটা ভাবনা চিন্তা করেছেন। তাই শ্রদ্ধেয় স্যারকে আমার চ্যানেলের তরফ থেকে মানে অনেক অনেক প্রণাম, ঠিক আছে। সুতরাং এইটা একটা উল্লেখযোগ্য দিক আপনাদের সামনে তুলে ধরলাম। ভবিষ্যতে আমি তো সব দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তাই এটা আমার তুলে দেওয়া কর্তব্য বলে মনে হলো। শুধুমাত্র মানে দুঃখজনক দিক যেগুলো আমরা যেমন দেখাচ্ছি, তেমনি একই রকমভাবে যেটা আলোর দিক বা যেটা পজিটিভ বা ইতিবাচক দিক সেটাও তুলে ধরাটা গুরুত্বপূর্ণ। সেই আলোর উদ্দেশ্যে যাওয়ার জন্যই আপনাদের আরও একটা কথা বলতে চাই, যারা মনে করবেন যে দু হাজার যে সম্প্রতি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ অনুষ্ঠিত হয়ে গেল, তার জন্য যদি descriptive বাংলা, descriptive ইংরেজি এবং descriptive কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল আমার কাছে নিতে চান, অনেক পরীক্ষার্থী আমার সাথে যোগাযোগ করেছেন এবং অনেকে নিয়েও নিয়েছেন। দুঃখজনক ব্যাপার যা এত ইমেল আমার কাছে এসেছে যে আমি সবাইকে এখন উত্তর দিয়ে উঠতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। যারা নিতে চান তারা অবশ্যই চার ডিসেম্বরের ভিডিওটা দেখে আমার সাথে ডিসক্রিপশন বক্সে ইমেলের মাধ্যমে যদি আগ্রহী হন যোগাযোগ করবেন। প্রত্যেক ইমেলে রিপ্লাই দেওয়া হবে। দুঃখিত আমি দেরি হচ্ছে বলে, কিন্তু আপনারা একটু অপেক্ষা করুন, আমি সবাইকেই ইমেলে রিপ্লাই দেবো এবং তারপর আমার সাথে ভিডিওটা দেখে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন। আর descriptive স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, বিজয়ী হবেন, সফল হবেন এবং অন্ধকারের মধ্যেও যেহেতু আমরা আলোর প্রত্যাশা নিয়ে রয়েছি, তাই আমাদের কিন্তু প্রস্তুতি যেটা সেটা থামিয়ে দিলে চলবে না। ভবিষ্যতে আমরা নিশ্চয়ই আশা রাখবো যে wbcs পরীক্ষার যে বিস্তারিত নোটিফিকেশন আসবে তখন আমাদের চ্যানেলে জানাবো সেটা, এবং জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সফল হবেন।